জামাল গোসল করাবে মরার পর যদি আমি বেঁচে থাকি, এরপরে আমি নিজ হাতে সুন্দর করে আপনাকে আমি কবরে রাখবো। এই অন্য কোনো সিস্টেম এটা আমি মানে আমার খুব কলজার মধ্যে পড়াবে যে আমি আমি এত ভালোবাসার মানুষটাকে আমি এইভাবে পড়তে দেবো না আমার চোখের সামনে। প্রয়োজনে আপনাদের গুরুদের সাথে আমি কথা বলবো।
ওই রহিম যখন এই আর ই করছে তখন মালবের রহিম কান্দে দিয়েছে, কজে না স্যারে।
এইটা কান্না করার স্যার, এইটা আসলে তো আমাদের বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাজার কোনো সম্ভাবনা আগে ছিল না, এখন সামনে কি হয় জানি না।
হ্যাঁ, রহিম এক জায়গায় রয়েছি খুব ভালো। হুম হুম।
কারণ আমরা তো জাত ভিন্ন হলেও আত্মাগুলো একই সাথে ছিল।
না না না, আমরা তো একসাথে ওঠা বসা সব।
বিশেষ করে আপনার কাছে তো আমি ঋণী, সারা জীবনের জন্য ঋণী।
না না, সেটাই।
কারণ হচ্ছে আপনি আমার শিক্ষাগুরু, ইসলামের শিক্ষাগুরুর মর্যাদা অনেক বড়, যেটা অন্য ধর্ম। আমরা এইখানে বসতাম মনে হয় চুল কাটাইতে, না ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, গিলে বেরিয়া, গিলে বেরিয়া ওই আমি দোকানে বসে রয়েছি, তা হঠাৎ করে ওই নূতন ইয়ে আছে মোবাইল, তাই আমি একটু কথা কম, আমার ভাইয়ের সাথে, হ্যাঁ মোবাইল আছে, তা আমি এখানে মোবাইলে কথা বলতেছি, আমার হাতেও মোবাইল, আমি নূতন মোবাইল আছে, এই কথা বলবো একটু।
জি জি,
তো ওদিক দিয়ে মাইকিং করতে আসতেছে, এই বলছে যে মাওলানা জামাল উদ্দিন, আমার মোবাইল এত কেমন পড়ে গেছে, পড়ে আমি আর কথাই বলতে আমি সামনে দাঁড়িয়েছি, এবার দাঁড়া, এই কোথায় কয় খুলছে, এই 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 আমার মনটা শান্তি হয়েছে।
এর মানে জামালউদ্দিন শুনলেই কলিজা ভালো লাগে।
শুনলে শুনলেই করলে হ্যাঁ, বলে যে আমার কান্না এসে গেছে, আমি হ্যাঁ হ্যাঁ, এটা আনন্দের কান্না।
আলহামদুলিল্লাহ। তো জুম করো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই ঘর তো দুই ভাই আগের মতো একই করে রাখছেন।
হ্যাঁ একই করে রেখেছি, ওই বাবার বেটিটা ঠিক রেখেছি।
আমার ওই চিন্তাই ছিল যে বাবার ভিটি ঠিক, আমি তো বিল্ডিং করেছি, আমি জান নাই মনে।
হ্যাঁ হ্যাঁ, গেছি গেছি।
এখন তো আলহামদুলিল্লাহ বিল্ডিংটা ভালো হয়েছে, একটু গুছগাছ কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবার ভিটি ওই চিন্তা করি, আর নাহলে ও অত টাকা ইনভেস্টমেন্ট করে আমি যদি বাইরে করতাম অনেক লাভবান হতো।
হুম। অনেক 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 অনেক।
চাইছিলাম ঢাকাতে বাড়ি করবো, আমি চিন্তা করলাম ঢাকায় বাড়ি করে কি লাভ, কারণ বাবার ভিটিটা আমি পাহারা দিই
হুম হুম হুম। না, এই বাবার বাড়িতে ঘর করে রাখছি, প্রয়োজন পড়লে আমরা এই যে সব আমাকে এখান দিয়ে বা আমরা করতে পারি যে কোনো সময়, কিন্তু কত জায়গা জায়গা রাখছে রাখছে, তাই আমি তো আর জায়গা জায়গা রাখি নাই, আমি বাবার বাড়িতেই
না, এটার মধ্যে বরকত আছে অবশ্যই।
আছে না।
বাবার দোয়া না এখানে, এখানে বাবার দোয়া।
আহ
এখানে ভিটিটা করার মানেই হচ্ছে আপনার সন্তান এখানেই ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি অন্য কোথাও চলে যান তাহলে এখানে আর অন্ধকার হয়ে যাবে, স্মৃতি থাকবে না।
না অন্ধকার একটু এদিকে। হ্যাঁ
হ্যাঁ একটু হাঁটবো শুধু, আর কিছু না। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। এই তো সেই রক্ত জবা এখনো আছে, এই জবা ফুল আমি ছিঁড়তাম বসে বসে, আজও সেই কামটাই ছিঁড়ে মাঝে মাঝে এটার মধ্যে মনে করেন স্ত্রী কেশর, পুরুষ কেশর, তারপরে এর মধ্যে থেকে যা আছে এগুলো বের করতাম আস্তে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে। হুম
এই পরাগায়ন ঘটায় কিভাবে, এই ফুল পরে আঁকতাম,
হুম হুম
এইভাবে ছিঁড়তাম। ওই যে দাদু দেখতাম যে আসতে একটু দেরি চুল কাটাইতে, তো তখন আমি ফাঁকে বসে বসে এই কাজ করতাম।
হুম হুম হুম।
এখান দিয়ে এই যে এইগুলোর মধ্যে থেকে এইগুলো বের করে করে তারপরে এইগুলো করতাম, এরপরে এগুলো নিয়ে খেলতাম।
এই হুম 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 হ্যাঁ,
ততক্ষণে হয়তো আসতো ওরা ছোটরা, রেনু টেনু সব। ঘরটা এখন সুন্দর হয়েছে।
ওই মোটামুটি করছি আর কি।
অনেক ব্যয়বহুল আসলে, যদিও মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, তো তা তো
পুকুরে তো মাছ আছে,
আছে।
আপনার তো পরিপাটি, কিন্তু ফলে পরিবেশটা কিন্তু ভারসাম্য থাকে, আর নাহলে তো উত্তপ্ত হয়ে ওঠে।
হুম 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 গভীর আছে অনেক।
একটা বাড়ির মূল আয়োজন যেটা, সেটা আপনার এখানে করেছেন, আলহামদুলিল্লাহ।
হুম হুম
একটা কাজ আমার কাছে খুব মনে বাজে, এটা আপনারা যখন করবে আমি তখন খুব কষ্ট পাবো।
ও
মরার পরে একটা মানুষের কেন এইভাবে পড়াবে? অন্য কোনো সিস্টেম কি করা যায় না? আপনি ওসিয়ত করে যাবেন, তাহলে আমরা মাটি দেবো এবং দোয়া করবো আপনার জন্য। যে মানুষ মাটি যদি দেওয়া যায়, কি করলে মাটি দেওয়া যায় সেটা বলেন, আমরা করে দেবো সেটাই।
হ্যাঁ, মাটি দেওয়া যায় না, কিছু
কিছু করার একটু ক্ষতি লাগবে না?
না, হ্যাঁ লাগবে না না।
হ্যাঁ লাগবে না। বলি অবস্থায় জামাল গোসল করাবে, মরার পর যদি আমি বেঁচে থাকি, এরপরে আমি নিজ হাতে সুন্দর করে আপনাকে আমি কবরে রাখবো। এই অন্য কোনো সিস্টেম এটা আমি মানে আমার খুব কলজার মধ্যে পড়াবে যে আমি আমি এত ভালোবাসার মানুষটাকে আমি এইভাবে পড়তে দেবো না আমার চোখের সামনে। প্রয়োজনে আপনাদের গুরুদের সাথে আমি কথা বলবো।
ওই রহিম ওই যখন এই আর ই করছি তখন মাঝে রহিম কান্দে দিয়েছে, কজে না স্যারে।
এইটা কান্না করার কথা স্যার, এটা আসলে তো আমাদের বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাজার কোনো সম্ভাবনা আগে ছিল না, এখন সামনে কি হয় জানি না।
হ্যাঁ রহিম এক জায়গায় রয়েছি খুব ভালো। হুম হুম
কারণ আমরা তো জাত ভিন্ন হলেও আত্মাগুলো একই সাথে ছিল,
না না না, আমরা তো একসাথে ওঠা বসা চলাফেরা সবসময়
মানে কষ্টে আনন্দে সবসময় পাশে থাকা।
পাশেই থাকে। হ্যাঁ
আপনি তো এই এলাকার অভিভাবক, আপনার একদিন তো সবাই চলে যাবেন, আপনি যেদিন চলে যাবেন এলাকার অনেক মানুষ দেখবেন অসহায় হয়ে যাবে, অসহায়। কারণ আপনি তো বুঝতেছেন যে কত মানুষ, ইসমাইল মাস্টার স্যার যখন মারা গেছে তখন তো ওই এলাকাটা অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো আরেকজন অতুলবাবু তৈরি করতে পারিনি, আরেকজন ইসমাইল মাস্টার কিন্তু তৈরি হয় নাই, শূন্যতা রয়ে গেছে।
না
আমি একটু দিদিকে ডাক দিয়ে দেখি, এর অনেক রান্না খাইছি, তার হাতের অনেক রান্না খাইছি।
না
মানে আসলে ডিমটাকে যে বেশি পেঁয়াজ দিয়ে ভাজি করে দেয়া, এটা, এরপরে সেমাই, আরো কত খাবার।
শুনছো,
আমি শুধু একটু দেখা করে যাব।
ওখানে সেটেল না, সে 10 মিনিট জায়গা রাখছে।
জায়গা রাখছেন, বিল্ডিং টিল্ডিং করবে
হুম বিল্ডিং করবে, হ্যাঁ বাউন্ডারি করে দিয়ে গেছে।
এখন
হ্যাঁ ওরা ওই যে গার্লস স্কুলের পিছনে ওই দক্ষিণ পাশে।
কোন জায়গায় এটা?
ওই রাস্তা ওই পূবে পশ্চিমে
তার বাচ্চা কি এক ছেলে এক মেয়ে?
তিন ছেলে, তার তিন ছেলে, বড় ছেলে MA pass করছে, সে কি জানি কম্পিউটার কাজ করে, ভালোই ই আছে তার।
তিন ছেলে।
আর বিপিএডও করছে, একটা স্কুলও আছে। আর মাঝে ছেলে টেক্সটাইল
ক্লিনিক আছে।
আমাদের জিতেন বাবুর কি অবস্থা?
ইঞ্জিনিয়ারিং করছে। হ্যাঁ মেয়ে তো বোর্ডে ফেলে পেয়েছিল একটা।
তাই কেমন আছেন?
হ্যাঁ আর ছেলে সব
আমার কি চিনছেন আপনি?
উঠে বসে।
আমি আর উঠবো। খাওয়া দাওয়া হয়েছে সকালের?
না,
আর ইয়ের আমাদের লিটনের ই কি, লিটন
লিটনের এক মেয়ে, মেয়ে ওই,
এর মাঝে মাঝে ফেসবুকে দেখি, কিন্তু এই পর্যন্তই একটাই মেয়ে।
হ্যাঁ ওই একটু পরে একটাই মেয়ে,
আর ওই ইয়ের স্বপন কাকার দুই ছেলে।
স্বপনের দুই ছেলে।
আপনারা একটা কাজ করেন, মাঝে মাঝে এমন একটা প্রোগ্রাম করবেন সবাই যেন আসতে বাধ্য হয়।
হয় না, তা আছে মাঝে মাঝে, আছে আছে আছে।
এরকম প্রোগ্রাম থাকে না মাঝে মাঝে? সব আত্মীয় স্বজন নিয়ে আসেন, এই সময় আমাকে দাওয়াত দেবেন, সবাইকে একবার দেখবো আমি।
আচ্ছা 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 আচ্ছা।
এর সাথে দেখা হয় আমার ওই যে সহদেবের সাথে, ও তো আছে ঢাকাতে, হ্যাঁ, ও মনে হয় খুঁজে দেখা সম্ভব হয় না, কিন্তু এর দেখা সম্ভব হয়।
হ্যাঁ, স্বপন তো ঢাকাতেই।
এর নাম্বারও আছে আমার কাছে সহদেবের।
হুম।
সকালে কি রান্না করছেন?
না,
সকালে রান্না করিনি। হ্যাঁ,
সকালে সাধারণত পান্তা ভাতি খাই,
দরকার বাবা গরমের মধ্যে
মাশাআল্লাহ,
ভোরে ওই মুড়ি খাই, কলা টলা খাই, আবার সকালে ঠান্ডা ওইটাই।
আবার এখন একলা বাড়িতে ডাল ডুইলে ডাল লইয়ে যাও, ঝামেলা হয়।
ঝামেলা
আধা চাউলে ভাত রান্ধি, হ্যাঁ তিন হ্যাঁ ইয়ে হয়ে।
তিন ওয়াক্তে ফুরায় না।
হ্যাঁ
মানে খাওয়ার লোক তো কমে গেছে। মানুষ খাওয়া নিয়ে এত ঝামেলা কেন করে?
হ্যাঁ
শুধু সম্পদ কামাই করে নেশার জন্য।
হ্যাঁ,
আসলে তো আগের চেয়ে খানা কমে গেছে, কিন্তু আগে এক একজনে ভাত খাইতে আধা কেজি চাউল, 1 কেজি,
একেবারে কমে গেছে।
হ্যাঁ,
এখন 1 কেজি চাল দিয়ে অনেক দিন চাল, মানে
হ্যাঁ, খাওয়ার নেই।
আগে মাছ তরকারি
গোস্ত দিত, এখন গোস্ত অত খায় না।
হ্যাঁ, না,
অনেক ছিল, এখন তো মাছ তরকারিও অল্প।
অনেক শুক্রিয়া, অনেকদিন পরে বাড়িতে ঢুকলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুন।
হ্যাঁ
এক এক করে তো অনেকে চলেও যাচ্ছে, আল্লাহ সবাইকে বাঁচাই রাখুন, ভালো রাখুন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ। নাও ইয়া আল্লাহ।
না সকাল
তো নিবি, চাইলে অন্যও পানিটা নিতে পারবে।
এলাকার সবাই পান নেই, এখন তো প্রায় বাড়িতে টিউবওয়েল হয়ে গেছে। এই টিউবওয়েল আমাকে এখান থেকে সবাই।
ভালো কাজ হয়েছে, রাস্তাটা ভালো হয়েছে। এই যে গাড়ি ঢোকার চিন্তা করেই করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম।